আপনার মোবাইলটি যদি বারে বারে হ্যাং করে, এমনকি স্লো কাজ করে, তাহলে মাত্র তিনটে সেটিং করবেন। এই তিনটে সেটিং করার পরে আপনাদের মোবাইলটি আর কোনো সময় হ্যাং করবে না, এমনকি স্লো কাজ করবে না। চলুন বন্ধুরা, সেই তিনটে সেটিং কি আমি দেখিয়ে দিই। বন্ধুরা, এই জন্য আপনারা প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে কি, আপনাদের মোবাইলে থাকা সেটিংয়ে চলে যাবেন, ঠিক আছে? সেটিংয়ে যাওয়ার পরে ডান পাশে দেখবেন এখানে একটা সার্চের ঘর আছে, ওকে? সেই সার্চের ঘরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে গিয়ে আপনারা লিখবেন স্ক্যানিং, ঠিক আছে? স্ক্যানিং লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এরকম দুটি অপশন চলে আসবে, ঠিক আছে? আসার পরে আপনারা কি করবেন, ব্লুটুথ স্ক্যানিং এখানে একবার ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এরকম আসবে। আসার পরে বন্ধুরা দেখবেন এখানে দুটি অপশন আপনাদের চালু করা থাকবে, ঠিক আছে? এই দুটি অপশন কি করবেন, সুন্দর করে বন্ধ করে দিবেন। কাজটি শেষ, এক নম্বর। এখন দুই নম্বরে যে কাজটি করবেন সেটা হচ্ছে কি, আপনাদের মোবাইলের আবারও সেটিংয়ে চলে যাবেন, ঠিক আছে? সেটিংয়ে যাওয়ার পরে একেবারে নিচে চলে যাবেন, এবার সুইপ করে একেবারে নিচে চলে যাবেন। যাওয়ার পরে দেখবেন এখানে লেখা থাকবে ডেভেলপার অপশন। যদি আপনাদের ডেভেলপার অপশনটি না থাকে সেক্ষেত্রে এটা আপনাদের প্রথমে চালু করতে হবে। কীভাবে চালু করবেন, দেখবেন আপনাদের মোবাইলে লেখা থাকবে অ্যাবাউট ফোন, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নিচে আসবেন। আসার পরে বন্ধুরা দেখবেন লেখা থাকবে সফটওয়্যার ইনফরমেশন, ঠিক আছে? এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখবেন লেখা থাকবে বিল্ড নাম্বার, ওকে? এখানে তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করার পরে দেখবেন ডেভেলপার যে অপশনটি আছে সেটা কিন্তু ইনাবল হয়ে যাবে। এই দেখুন ইনাবল আমার অলরেডি করা আছে। তারপর আপনারা কী করবেন, ইনাবল হয়ে যাওয়ার পরে ডেভেলপার অপশনে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এভাবে সুইপ করে নিচে আসবেন, ঠিক আছে? আসার পরে বন্ধুরা দেখবেন লেখা থাকবে উইন্ডো অ্যানিমেশন স্কেল, এই লেখাটা থাকবে। যে পর্যন্ত না আসবে সেই পর্যন্ত আপনারা এভাবে সুইপ করে যাবেন, ঠিক আছে? সুইপ করার পরে দেখবেন সেই লেখাটা কিন্তু চলে আসবে। দেখুন চলে আসছে অলরেডি উইন্ডো অ্যানিমেশন স্কেল। এখানে দেখবেন তিনটি অপশন আছে, ঠিক আছে? এই একটা, এই একটা, এই একটা, ঠিক আছে? এখান থেকে আপনারা কি করবেন, প্রথমে যে অপশনটি আছে সেটা আপনাদের কিন্তু এই 1x দেওয়া থাকবে, সবকটি কিন্তু এরকম 1x দেওয়া থাকবে, ঠিক আছে? আপনারা কি করবেন, এই অ্যানিমেশন যে স্কেলটি আছে সেটা আপনারা 5x করে দিবেন, ঠিক আছে? আমি 5x করে দিলাম, ঠিক আছে? 5x করে দেওয়ার পরে আপনারা কি করবেন, হালকা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে আপনারা কী করবেন, আবারও ডেভেলপার অপশনে যাবেন। যার পরে মানে দুই নম্বর যে সেটিং সেটা কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এখন কিন্তু তিন নম্বর সেটিং, ঠিক আছে? সেটাও কিন্তু আপনার ডেভেলপার অপশনের ভিতরেই পাবেন। এজন্য কী করবেন, আবারও আপনার ডেভেলপার অপশনের ভিতরে যাবেন। যাওয়ার পরে এরকমভাবে সুইপ করে নিচে আসবেন। আসার পরে বন্ধুরা দেখবেন লেখা থাকবে অ্যাপস লেখা থাকবে, সেই অ্যাপস লেখাটা খুঁজে বের করবেন। এভাবে নিচে আসবেন, আস্তে আস্তে দেখবেন এখানে লেখা থাকবে অ্যাপস। এই দেখুন এখানে লেখা আছে অ্যাপস, ঠিক আছে? এই অ্যাপসের একটু নিচে দেখবেন লেখা থাকবে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কিন্তু এখানে স্ট্যান্ডার্ড লিমিট দেওয়া থাকবে। এখান থেকে আপনারা কী করবেন, চেঞ্জ করে এখানে দেখবেন অ্যাট মোস্ট 4 প্রসেস, আপনারা কী করবেন এখানে দিয়ে দিবেন। কাজটি শেষ। শেষ হয়ে যাওয়ার পরে আপনারা ব্যাগে চলে আসবেন। এখন থেকে দেখবেন আপনাদের মোবাইলটা আর কোনো সময় হ্যাং করবে না, এমনকি আগে যদি স্লো কাজ করে সেটাও আর করবে না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আর ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন।